أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজার হাজার মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে সফলতার উপায় খোঁজার চেষ্টা করেছি। তুমি শিখিয়ে দিয়েছো কি কি কাজের সফলতা। কথা বললাম, কিছু চেষ্টা করলাম, শেষ করে তোমার শাহী দরবারে ভিক্ষুক পেতে তোমার সামনে হাত পেতে আছি। আল্লাহ, আমরা ভিক্ষুক, তুমি আমাদের রব, মাফ করে দাও। গত গুনাহ, যত গুনাহ করেছি, যত পাপ কাজ করেছি, পাপের দিকে নজর দিও না, বান্দা মনে করে দয়া করে তুমি আল্লাহ মাফ করে দাও। আমরা গুনাহগার, তুমি আল্লাহ আমাদের মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে তুমি আল্লাহ মেহেরবানি করে তোমার পছন্দের বান্দার তালিকায় নামটা লিখে নাও। আল্লাহ নজর দিলে পরে ধরা খেয়ে যাব, অ্যাকশন নিলে শেষ হয়ে যাব। আল্লাহ তুমি তো রহমান, দয়া করে অ্যাকশন নিও না, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। বিশেষ করে আব্বা আম্মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। সবাই দিল খুলে আব্বা আম্মার জন্য আল্লাহ সেখানে দোয়া করে আওয়াজ দিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে, সেই কঠিন মুসিবতের দিনে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দিও। আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও, শিক্ষক ছাত্রদেরকে কবুল করে নাও, কমিটির ভাইদেরকে তুমি আল্লাহ কবুল করে নাও। আমার ডানে বামে সামনে পেছনে যত ভাই হাত তুলেছেন সবার হাতগুলোকে চালায় নাও। আয় আল্লাহ তাআলা, কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। 180 কোটি মুসলমানের দুনিয়ায় তুমি আল্লাহ একটা ওমর পাঠাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, বাংলার জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব জানি না, তবে যেদিন মরে যাব রে, আমাকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করবে, আমাকে আর ঘরে নেবে না, কাপড় চোপড় খুলে নেবে, সেলাইবিহীন কাপড় পরায় দেবে, কবরে ঠেসে দিয়ে চলে আসবে। 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। আমার দেহ টোটাল পোকার নিয়ন্ত্রণে চলে যাবে, দুর্গন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়বে। 7 দিন লাগবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। মাত্র 3টা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে আল্লাহ। এই তো আমার জীবন, তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, তোমাকে পেতে চাই, তোমার সঙ্গে মহাব্বত আল্লাহ তুমি আমাদের বাড়ায়া দিও। মৌতের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।